গৌর আমার, দয়াল গৌর আমার, দয়াল গৌর হরি আমার, হরি নাম দিয়া হৃদয় দিয়া যাচি গিয়া ঘরে ঘরে।
হরি নাম দিয়া হৃদয় দিলে যাচি গিয়া ঘরে ঘরে।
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 হরি নাম দিয়া হৃদয় দিলে যাচি গিয়া ঘরে ঘরে।
আয় হরি নাম দিয়া হৃদয় দিলে যাচি গিয়া ঘরে ঘরে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওরে ভব বিরিঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি।
আয় ভব বিরিঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি।
দয়াল গৌর আমার,
গৌর আমার,
আর ভব বিরিঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি।
আয় ভব বিরিঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি।
ভব বিরিঞ্চি মহাদেব, আর বিরিঞ্চি হচ্ছেন ব্রহ্মা।
আর কে?
এই যে ব্রহ্মার মহাদেব, হ্যাঁ। এরাও পেল না। কিন্তু কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে,
কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে,
কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে, বাজাইয়ে করতালি।
আয় কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে, বাজাইয়ে করতালি।
ওরে কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে, বাজাইয়ে করতালি।
আয় কাঙ্গালে পাইয়ে খাইল বাজাইয়ে করতালি।
হরি বল। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গৌরচন্দ্র কি করলেন? তিনি ভববিরিঞ্চি শিব এবং ব্রহ্মাকেও সে প্রেম পেল না, কিন্তু কাঙ্গালদের দিলেন।
পেল কে?
কাঙ্গাল পেল, যারা কিছুই পায়নি, যারা কিছুই জানে না, মূর্খ, দরিদ্র, নারী কি পুরুষ কি বৃদ্ধ বালক, তাদের কাছে তিনি ঢেলে দিলেন। ওরে কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে বাজাইয়ে করো তালি।
কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে বাজাইয়ে করো তালি।
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর,
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর।
হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়া গড়ি পুলকে ব্যাপিল অঙ্গ।
হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়া গড়ি পুলকে ব্যাপিল অঙ্গ।
দয়াল গৌর আমার, দয়াময় গৌর হরি আমার, দয়াময় গৌর হরি আমার। হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়া গড়ি পুলকে ব্যাপিল অঙ্গ।
হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়া গড়ি পুলকে ব্যাপিল অঙ্গ।
ওরে চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি,
চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি,
চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি,
চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি।
কবে বাছিল এ রঙ্গ,
তুমি কবে বাছিলে রঙ্গ।
হরিবল হরিবল। চণ্ডাল আর ব্রাহ্মণ আগেকার যুগে সত্য যুগে ছিল তপস্যা, আর ত্রেতা যুগে ছিল যজ্ঞ, তারপরে ছিল অর্চন, আর কলিযুগে নাম সংকীর্তন। তখনকার আগেকার আমরা দেখেছি বাল্যকালে যারা ছোট জাতির লোক, ব্রাহ্মণ তাদেরকে দেখলে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেত, তারপরে ছুঁইতো না। ব্রাহ্মণ যদি কিছু ছুঁয়ে দিবে বা শূদ্ররা, তখন ব্রাহ্মণরা তাকে স্পর্শ করবে না। তো এখন ভগবান চৈতন্য মহাপ্রভু ব্রাহ্মণ কুলে এসে তিনি জাতের বিচার করলেন না। যারে দেখে তারে কহে কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই দেশ। সেই জন্য মহাপ্রভু নবদ্বীপে অবতীর্ণ হয়ে শ্রেষ্ঠ ব্রাহ্মণ কুলে তিনি চণ্ডাল মুসলিম সবাইকে তিনি কৃষ্ণ প্রেম দিলেন এবং সবাইকে আলিঙ্গন করলেন। কিন্তু আজকাল ব্রাহ্মণরা ছুঁইতো না, স্পর্শ করতো না, কিন্তু ভগবান নিজে দেখালেন যে সবার মধ্যে ভগবান আছে, হৃদয় তিষ্ঠতি নারায়ণ। তো ভগবান সেই জন্য ওরে চণ্ডালে ব্রাহ্মণে করে কোলা কুলি কবে বাছিল এ রঙ্গ।
আয় চণ্ডালে ব্রাহ্মণে কর কোলা কুলি কবে বাজিল এ রঙ্গ।
এই চণ্ডালে ব্রাহ্মণে করে কোলা কুলি কবে বাছিল এ রঙ্গ।
আয় চণ্ডাল ব্রাহ্মণে কর কোলা কুলি কবে বাজিলে রঙ্গ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
অনিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গোড়া গড়ি পুলকে ব্যাপিল অঙ্গ। ডাকিয়ে হাসিয়ে হাসিয়ে খোল কর তালে গাইয়ে ধাই।
রাখিয়ে হাসিয়ে প্রেমে গড়া করিয়ে গাইয়ে ধাইয়ে ফিরে।
জয় গৌর হরি কি করলেন? ডাকলেন, ওরে আয়, ওরে তোরা চলে আয়, আমি তোদের কোল দেব, আমি তোদের কেনা হব, আমাকে তোরা কিনে নে। ডাকলেন, আবার ডাকলেন, চলে আয় চলে আয়। ডাকছেন মহাপ্রভু, ওরা একবার হরি বল বল। আবার ডাকছেন, আবার হাঁটছেন, হাঁক মানে জোরে, এদিকে আবার দেখলেন, আয় চলে আয় চলে আয়, কাছে দেখ চলে আয়, আর ডাকছেন জোরে। আমরা দেখুন ছেলেকে ডাকি করে, গোপাল গোপাল আয় তোরা আয় তোরা চলে আয়, এদিকে আবার আয় চলে আয়। ওরে হাসিয়ে ডাকিয়ে হাঁকিয়ে খোল কর তালে গাইয়ে ধাইয়ে ফিরে।
ফিরে।
ডাকিয়ে হাকিয়ে খোলো করো তালে গাইয়ে ধাইয়ে পীরে।
ওই দেখিয়া সমান তোরা সবাই
দেখিয়া সমান তোরা সবাইয়ে
কপাট হানিল দ্বারে।
কপাট হানিলে দ্বারে।
সমন মানে কি? সমন মানে মৃত্যু। মৃত্যু এসে গেছে, যম এসে গেছে। মহাপ্রভু কীর্তন করছে, একজন ভক্ত মৃত্যু মুখে শুয়ে আছে আর মহাপ্রভু কীর্তন করছেন। মহাপ্রভু তার বুকে হাত দিয়েছেন চৈতন্য মহাপ্রভু। তখন সমন যম তখন পালিয়ে গেল। যম তার পুটলি পাটলি নিয়ে সে পালিয়ে গেল, বেশ, আর ও বেঁচে গেল ভক্ত। তখন দেখিয়া সমন, সমন মানে মৃত্যু, সে ভয়ে পালিয়ে গেল। দেখছে হরিনাম হচ্ছে, সেখানে সে থাকলো না, দিতে পারলো না। যারা ভগবানের নাম করে না তাদেরকে মায়া ধরবে। কৃষ্ণ নাম যদি কেউ ভুলে করে না, কৃষ্ণ নাম করে না, সবকিছু করছে, কৃষ্ণ নাম করে না, কিন্তু যম তাকে আগে ধরবে। কিন্তু যে হরিনাম করবে তাকে যম ধরবে না, সে যম আছে পিছে।
যম আছে পিছে,
সেই জন্য বলছে দেখিয়া সমন তরস পাইয়ে কপাট আনিল দ্বারে।
আয় দেখিয়া সমান তরাস পাইয়ে কপাট হানিলে দ্বারে।
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর,
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর।
এ তিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর।
আয়ে তিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর।
এই তিন ভুবন স্বর্গমত্ত পাতাল আনন্দে ভরে গেল, উঠিল মঙ্গল স্বর, মানে হরিনামের উচ্চ স্বর সব সর্বত্র ব্যাপী হয়ে গেল। আপনার স্বর্গ মর্ত্য পাতাল পর্যন্ত হয়ে গেল, তিন লোক। এ তিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর।
আয়ে তিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর।
ওই কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গে,
কহে প্রেমানন্দ
এমন
গৌরাঙ্গে
রতি না জন্মিল মোর,
মোর রতি না জন্মিল মোর।
আমার রতি মতি না হইল।
রতি মতি না হইল।
আর এই মানব জনম তোর বিফলে গেল, রতি মতি না হইল, জনম দূরে গেল, রতি মতি।
রতি না হইল।
এবারে প্রেমানন্দে বাহু তুলে বল হরি হরি বলো,
আয় প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
হরি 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 বলো। হরি প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে
বাহু তুলে
হরি হরি বলো।
আয় প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
অনিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর,
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর।
আর গৌরাঙ্গ বিনে নাই আর।
মন গৌরাঙ্গ বিনে নাহি আর।
ওরে হেন অবতার হয়েছে হবে কি হেন প্রেম পরচার,
আয় হেন অবতার হয়েছে হবে কি হেন প্রেম পরচার।
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর।
এমন গৌরাঙ্গ বিনে নাহি আর।
হরি বল হরি বল হরি বল হরি
Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল।
পরম করুণ পুহু দুই জন, পরম করুণ
করুণ বহু দুই জন।
নিতাই গৌর চন্দ্র,
নিতাই গৌর চন্দ্র।
সবে অবতার সার শিরোমণি,
হেন অবতার তার শিরোমণি।
সবে অবতার সার শিরোমণি,
সব অবতার তার শিরোমণি।
কেবল আনন্দ কন্দ,
কেবল আনন্দ কন্দ,
কেবল আনন্দ কন্দ,
কেবল আনন্দ কন্দ।
নিত্যানন্দ গৌরচন্দ্র, কেবল আনন্দ কন্দ।
নিত্যানন্দ গৌরচন্দ্র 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 কেবল আনন্দ কন্দ।
তাই দয়াল গৌর, দয়াল নিতাই, দয়াল গৌর, হরিবল হরিবল,
দয়াল দয়াল গৌর, দয়াল নিতাই, দয়াল গৌর।
গৌর হরিবল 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 হরিবল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ওরে ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি।
ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি।
আর ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি।
ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি।
সুদৃঢ় বিশ্বাস।
দৃঢ় বিশ্বাস নয়, সুদৃঢ়, মানে কাম ক্রোধ লোভ মোহ কিছুই থাকবে না। তবে গিয়ে মহাপ্রভুকে পাওয়া যাবে, না হলে যাবে না। এই জন্য বলছেন অন্য বিলাসিত শূন্যং জ্ঞান কর্মণাবৃতম আনুকূল্যন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তম। যদি উত্তম ভক্তি লাভ করতে হয়, সুদৃঢ় ভক্তি লাভ করতে হয়, অন্য অভিলাষ ত্যাগ করতে হবে। একটা চুলকে শতভাগ করলে যেটুকু হয়, সেইটুকু যদি অন্যাবিলাস থাকে তাহলে পাবে না। সেই জন্য বলছেন ওরে ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি।
হায় ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি।
হরি বিষয় ছাড়িয়া সেরসে মজিয়া,
বিষয় ছাড়িয়া সেরসে মজিয়া,
মুখে বল হরি হরি গৌর হরি,
হায় মুখে বল হরি হরি,
একবার মুখে বল হরি হরি,
একবার মুখে বল হরি হরি।
বিষয় বুদ্ধি পরি হরি মুখে বল গৌর হরি।
বিষয় বুদ্ধি পরিহরি মুখে বল গৌর হরি।
বিষয় বুদ্ধি পরি হরি মুখে বল হরি হরি,
বিষয় বুদ্ধি পরিহরি মুখে বল হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
অনিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
বিষয় ছাড়িয়া সেরসে মজিয়া মুখে বল হরি হরি।
বিষয় ছাড়িয়া মজিয়া মুখে বল হরি হরি।
দেখো রে ভাই ত্রিভুবনে নাই,
দেখো রে ভাই ত্রিভুবনে নাই,
এমন দয়ালু দাতা,
মন দয়ালু দাতা।
ত্রিভুবনে নাই, স্বর্গমর্ত্য পাতালেও ত্রিভুবনে, স্বর্গমর্ত্য পাতাল এই ত্রিভুবনে এমন দয়াল ঠাকুর কোথাও নেই। রাম আদি অবতারের ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিল সংহার। ওরে এবে অস্ত্র না ধরিল, প্রাণে করে না মারিল, অস্ত্র না ধরিল গৌর গৌর হরি ধরিল, প্রাণে কারে না মারিল, ধরিল, প্রাণে কারে না ধরিল। আর চিত্ত শুদ্ধি করিল চিত্ত শুদ্ধি করিল, চিত্ত শুদ্ধি করিল সবাই।
চিত্ত শুদ্ধি করিল
আর পশু পাখি ঘুরে পাষাণ বিদরে শুনি যার গুণ গাথা। পশু পাখি ঘুরে পাষাণ
বিদরে শুনি যার গুণ।
মহাপ্রভুর গুণগান শুনে পশু পাখি প্রাণ গলে গেল, পাষাণ ফেটে গেল, কিন্তু আমার হৃদয় ফাটল না। এত গৌর হরির নাম করে আমার পাষাণ হৃদয়টা ফাটলো না।
জল খাবে নাকি?
কিন্তু ওরে পশু পাখি ঝুরে গেল,
পশু পাখি জুড়ে গেল,
আমার মন পাষাণ গলল না রে। পশু পাখি ঝুরে গেল, মন পাষাণ গলল না রে। পশু পাখি ঝুরে গেল, পাষাণ হতে কঠিন বলে মন পাষাণ গলল না রে। পাখি জুড়ে গেল, পাষাণ গলল না রে। তারে মজিয়া রহিলি পড়িয়া সে পদে নহিল আস।
সংসারে মজিয়া রহিলি পড়িয়া সে পদে নহিল।
ওই আপন করম ভুঞ্জায়ে শরণ হইল দাস।
এই আপন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর হরে হরে। উলুধ্বনি দাও, উলুধ্বনি। হরি হরি গৌর হরি হরি। গৌর সীতারাম, নিতাই গৌর সীতারাম। এই যুবক ছেলেগুলো মুচড়ে পড়েছে।